আসসালামু আলাইকুম দর্শক বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় সেই মামলার চূড়ান্ত রায় মানে আপিল বিভাগের রায় আজ হয়েছে এবং সেখানে হাইকোর্টে যেটা বলা হয়েছিল যে সকল আসামিকে যে খালাস দেওয়া হয়েছিল হাইকোর্ট দিয়েছিল সেই রায়টায় আপিল বিভাগ বহাল রেখেছে এর অর্থ হচ্ছে যে একুশে আগস্ট গ্র্যান্ড হামলা মামলায় যাদেরকে আসামি করা হয়েছিল যাদের বিরুদ্ধে বিভিন্ন রকম মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল যাকে যা কাউকে বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হয়েছিল তারা সবাই নিরপরাধ হিসাবে বিবেচিত হবেন এবং তাদের বিরুদ্ধে কোনো শাস্তি কার্যকর হবে না এখানে অনেককে ঢোকানো হয়েছিল সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ছিলেন সাবেক শিক্ষা উপমন্ত্রী পিন্টু সাহেব ছিলেন আব্দুল সালাম পিন্টু এবং তারও চেয়ে বড় কথা বিএনপির বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান উনিও ছিলেন এই আসামির তালিকায় তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল লুতুজ্জামান বাবরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল আব্দুল সালাম পিন্টুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল এরকম ছিল তো এই যে মামলাটা সবাই খালাস গেল এটাতে কেউ খুশি কেউ বাজার কিন্তু আমার একটা অবজারভেশন আছে আমি যে জিনিসটা জানতে চাচ্ছি যে জিনিসটা আমি প্রথমে প্রশ্নটা করেছি হাইকোর্টের রায়ের সময় আমি এই প্রশ্নটা করেছিলাম যে এই গ্রেনেড হামলার ঘটনা চব্বিশ জন লোক মারা গিয়েছিলেন শতাধিক আহত হয়েছিলেন তাহলে তারা যে মারা গেলেন এই মৃত্যুর জন্য এই আহত হওয়ার জন্য এই যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটলো তার জন্য আসলে দায়ী কে আমি ধরে নিচ্ছি এই লোকগুলো দায়ী নয় যেহেতু আদালতে রায় ধরতে হবে এই লোকগুলি দায়ী নয় তাহলে দায়ীটা কে এবং সেই দায়ীকে চিহ্নিত করার দায়িত্ব কার কে বলবে যে এই ঘটনাগুলির পেছনে কে ছিল এটা কার বলার কথা রাষ্ট্রে বলার কথা আমরা রাষ্ট্রের নানা রকম চরিত্র দেখি ক্ষমতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে কেবল সরকার পাল্টায় না রাষ্ট্রের চরিত্রও পাল্টে যায় এটা কেমন পৃথিবীর কোথাও এরকম হয় কিনা আমি জানি না আমরা স্বাধীন বিচার বিভাগের কথা বলি আগে যখন এই রায়গুলি হয়েছিল তখনও বিচার বিভাগ স্বাধীন বলা হতো এখন যখন আগের রায় পাল্টে গেল এখনও বিচার বিভাগকে স্বাধীনতার কথা বলা হচ্ছে আগামীতেও যখন আবার যদি কিছু হয় তখনও স্বাধীন বিচার বিভাগের কথা হবে স্বাধীন বিচার বিভাগ এই শব্দের অর্থটা কি সরকার বদলানোর সঙ্গে সঙ্গে অর্থ বদলে যায় প্রশ্নটা কিন্তু উঠবে হাইকোর্টে যখন রায় হয় তখন আমি একটু ফান করে বলেছিলাম যে তাহলে কি আইভি রহমানের মৃত্যু হয়েছে আইভি রহমান কিভাবে মারা গেলেন উনি তো গ্রেনেড বিস্ফোরণে মারা গিয়েছিলেন তাই না আপনাদের মনে আছে আমি আবার ঘটনাটা একটু আপনাদেরকে মনে করিয়ে দিই দুই হাজার চার সালের একুশে আগস্ট এই রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের একটা সভা ছিল এবং সেই সভায় শেখ হাসিনা উপস্থিত ছিলেন সেখানে অনেকগুলো গ্রেনেড বাড়া হয় গ্রেনেড বিস্ফোরণে চব্বিশ জন নিহত হন এবং শতাধিক লোক আহত হন এদের অনেকে এখনও জীবিত আছেন তাদের গায়ে গ্রেনেড স্প্লিন্টার ঢুকে আছে এবং তারা খুবই কষ্টকর জীবনযাপন করছেন এই ঘটনার পর প্রথমে একটা মামলা হয় তখন বিএনপি ক্ষমতায় ছিল বিএনপি মামলা করে বিএনপি জজমিয়ান আমাকে এক লোককে ধরে নিয়ে আসে যে সেই নাকি এই ঘটগুলি ঘটিয়েছিল তারপর ওয়ান ইলেভেন হয় ওয়ান ইলেভেন তত্ত্বাবধায়ক সরকার আসে এবং তত্ত্বাবধায়ক সরকার এসে নতুন করে আবার তদন্ত করে এবং সেই তদন্তের পর তারপরে সম্পূরক অভিযোগপত্র দাখিল করা যাক এগুলো অনেক ঘটনা ঘটে ঘটার পর দু সালে আঠারো সালের দশ অক্টোবর দ্রুত বিচার ট্রাইব্যুনাল একে এইটা রায় হয় সেই রায়ে উনিশজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় যাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর আব্দুল সালাম পিন্টো সহ অনেকে ছিলেন আর উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড হয় যার মধ্যে তারেক রহমান সাহেব বিএনপির এমপি ছিলেন যে শাহ মুফাজুল হোসেন ছিলেন উনাদের নামে রায় দেওয়া হয় এবং তারপরে এগারো জনকে বিভিন্ন মেয়াদে অর্থদণ্ড দেয় এবং কারাদণ্ড দেওয়া হয় এবং এদের মধ্যে বর্তমানে যিনি স্বরাষ্ট্র বিষয়ক একজন উপদেষ্টা আছেন মানে স্বরাষ্ট্র উপদেষ্টা নন প্রধান উপদেষ্টার উপদেষ্টা আছেন বক্স চৌধুরী আগে আইজিপি ছিলেন ওনাকেও কিন্তু শাস্তি দেওয়া হয় এবং উনি শাস্তি ভোগও করেন এই যে ঘটনাগুলি ঘটন আমি নিজে ওই রায়টা পড়েছি আমার ওই পুরো দুটা মামলা ছিল এখানে একটা হত্যা মামলা একটা বিস্ফোরক মামলা দুটো মামলা রায় আমি পুরোটাই পড়েছি আমার কাছে মনে হয়েছে যে ওই রায়ের মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলোকে আমার কাছে মনে হয়েছে যে রাজনীতি প্রভাবিত হতে পারে আমার কাছে মনে হয়েছে যোক আমার কমন সেন্স আমি তো আইন অত বুঝি না আমি কমন সেন্স দিয়ে বলেছি হতেই পারে তারেক রহমান তো তখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না উনি তো রাষ্ট্রের কোনো দায়িত্বেই ছিলেন না তো ওনার কীভাবে কেন হলো এই যাবজ্জীবন আমি বুঝতে পারিনি হোক সেগুলো হতে পারে কায়দুসভে কথা বলি ওনাকে কীভাবে কেন দেওয়া হলো আরেকটা দেখলাম যে হানি পরিবহনের মালিককে দেওয়া হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড কেন কীভাবে আমি রায় পরে কিছু বুঝিনি যোগ অন্য হিসাব বিচারক রায় দিয়েছেন তার রায় নিয়ে সমালোচনা করার মানে সক্ষমতা তো আমাদের মতো সাধারণ মানুষের থাকার কথা না প্রায় তো বিচার বিভাগ চালাচ্ছিলেন তখন না দেখ সেই রায় হলো সেই রায়ের পর যখন ডেথ রেফারেন্স হয় ডেথ রেফারেন্স আপনারা বুঝেন যখন কারো মৃত্যুদণ্ড দেওয়া হয় মৃত্যুদণ্ড দেওয়া হলে কিন্তু বিচারিক আদালতে সেই মৃত্যুদণ্ড কিন্তু সঙ্গে সঙ্গে কার্যকর হয় না ওইটা হাইকোর্টের একটা অনুমোদন লাগে এটাকে ডেথ রেফারেন্স বলা হয় তো ওইটা যখন হাইকোর্টে এসেছে এবং সেই হাইকোর্টে এটা ডেথ রেফারেন্স হয়েছে দু হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর ওটার শুনানি শুরু হয়েছিল তার মানে হাসিনা সরকারের পতনের পর স্বাধীন বিচার বিভাগ কেন সরকারটা পাল্টে গেছে আট থেকে হয়নি তো এর মধ্যে আমরা অনেক কিছু দেখলাম যে একত্রিশে অক্টোবর সরণে শুরু হয়ে পয়লা ডিসেম্বর গত বছরের রায় ঘোষণা করা হয় এবং সেই রায় ওই বিচারিক আদালতের বিচারটাই অবৈধ এবং বাতিল ঘোষণা করা হয় যদি বিচারটাই অবৈধ হয় এবং বাতিল হয় তাহলে তো ওই বিচারের যে রায় রায় তো বাতিল হয়ে গেলো এবং কেন বলা হয় বলা হয় যে ওই আদালত বিচারটা করেছিল সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে মানে অভিযোগপত্র মানে আমরা যেটাকে চার্জশিট বলি পুলিশের তদন্তের পরে যে চার্জশিটটা দেওয়া হয় এই চার্জশিটটা আরেকটা নতুন চার্জশিট দেওয়া হয়েছিল এবং সেখানে অনেকটা মানে ঠিক মতো হয়নি এবং সম্পূর্ণ অভিযোগপত্রের ভিত্তিতে যে চার্জশিট দেওয়া যায় না এই ধরনের কিছু আইনগত ব্যাপার হয়তো হয়তোবা আছে যে কারণে তারা অবৈধ ঘোষণা করে তারপর যেটা স্বাভাবিক নিয়ম এটা আপিল বিভাগে আসে সুপ্রিম কোর্টে আসে এবং আপিল বিভাগ আজকে সে রায়টা দেয় এবং আপিল বিভাগ যদি একই কথা বলে আবিল বিবেকের রায়ের এই সমস্ত সমস্ত তথ্য দিয়ে নথি পর্যালোচনা করে এবং তারা বলে যা বলে আমি একটু পড়ে পরিশোনায় তাহলে আপনারা বুঝতে পারবেন তাহলে আমারও বিকৃতির আশঙ্কা থাকবে না বলেছেন যে আদা অপরাধের কথিত মাস্টার মাইন্ড মানে মূল হতা মুফতি আব্দুল হান্নানের স্বীকরোক্তিমূলক জবানবন্দি যেসব পরিস্থিতিতে গ্রহণ করা হয়েছে তাতে তার স্বীকারোক্তি স্বেচ্ছায় প্রদান বিষয়ে গুরুতর সন্দেহ সৃষ্টি করেছে মানে মুক্তি হান্নানের একটু দুবার নেওয়া হয়েছিল এবং আদালত বলছে যে যেভাবে তার মানে বক্তব্যটা নেওয়া স্বীকার নেওয়া হয়েছে এটা আসলে এটা স্বেচ্ছায় দিয়েছেন বলে আদালতের কাছে সন্দেহ তৈরি হয়েছে মানে জোর করে দেওয়ানো হয়েছে এই ধরনের কথা বলা হয়েছে যেখানে তার প্রথম স্বীকরিতমূলক জবানবন্দি দেওয়ার দীর্ঘ চার বছর পর দ্বিতীয় স্বীকারিমূলক জবানবন্দি রেকর্ড করার জন্য ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয় মানে ওনার দুইটায় স্বীকৃতিমূলক জবানবন্দি নেওয়া হয়েছিল একটা নেওয়ার তার চার বছরের পরে আরেকটা নেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার যেটা নেওয়া হয়েছে তারই ভিত্তিতে কিন্তু আদালত অনেক কিছু সিদ্ধান্ত নিয়েছে তারপরে বলা হয়েছে দীর্ঘ সময় পুলিশ হেফাজতে থাকার পর অপর অভিযুক্ত ব্যক্তিদের ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হলে তারা স্বীকৃতিমূলক জবানবন্দি দেন তিনজনের জবানবন্দি একজন ম্যাজিস্ট্রেট একই দিনে গ্রহণ করেন অস্বাভাবিক তারা হোড়ার মধ্যে গ্রহণ করেন যা প্রযোজ্য আইনের গুরুতর লঙ্ঘন এটি কিন্তু আপিল বিভাগের পর্যবেক্ষণ এবং ওখানে আরও বলা হয়েছে পর্যবেক্ষণে যে আব্দুল হান্নানকে যে আটানব্বই সালের দণ্ডবিধি চারশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী আব্দুল হান্নানকে পরীক্ষা করার আগেই তার মৃত্যুদণ্ড অন্য একটা মামলায় কার্যকর হয়ে যায় তার ফলে এই প্রসিকিউশনের মামলাটি অঙ্কুরেই বিনিষ্ট হয় সর্বশেষ বিশ্লেষণে তাই শিক্ষার্থীগুলো গ্রহণযোগ্যতার বিচারের টেকে না তো এসব পর্যবেক্ষণের পর আপিল বিভাগ এই মামলাটাকে হাইকোর্টের যে রায় ছিল সেই রায়টায় বহাল রাখেন মানে মামলাটা বাতিল হয়ে যায় সবাই মুক্তি পেয়ে গেল দুটো প্রশ্ন আমার এক নম্বর প্রশ্ন হলো আমরা তো আর বিচারককে প্রশ্ন করতে পারবো না ওনারা তো সব কিছু দেখেই রায় দিয়েছেন কাজে সেই ধৃষ্টতা আমি দেখাচ্ছিলো না আমি কেবল দুটো প্রশ্ন করতে চাই এক নম্বর প্রশ্ন হলো এই ঘটনা ফলে যারা মারা গিয়েছিল তাদের মৃত্যুর কি তাহলে কোনো বিচার হবে না তারা তো মারা গিয়েছিল রাষ্ট্র কি তাদের বিশ্ববিচার তা তাদের আত্মীয় স্বজন যারা আছে অথবা যারা মারা গিয়েছে তাদের কি বিচার পর অধিকার নাই এই দেশে এই প্রশ্নটা আমি যে করছি তার আগে আরেকটা প্রশ্ন করা দরকার সেই প্রশ্নটা হলো হাইকোর্ট যখন এই মামলাটাকে বাতিল করে দেয় কারণ হাইকোর্ট একটা জায়গায় বলেছিল হাইকোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছিল কি আমি সেটা আপনাদের পড়ে শোনাই হাইকোর্টের পর্যবেক্ষণে বলা হয়েছিল যে ন্যায় বিচারের জন্য এই হত্যাকাণ্ডে সুষ্ঠু ও স্বাধীনভাবে তদন্ত হওয়া দরকার যা এই মামলার ক্ষেত্রে এখনও সম্পূর্ণ অনুপস্থিত যথাযথ ও বিশেষজ্ঞ সংস্থার মাধ্যমে নতুন করে তদন্তের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে এই মামলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো উচিত এটা হাইকোর্ট কিন্তু বলেছিল যে আমরা এই যে রায়টা দিলাম এই রায়ে যেহেতু বাতিল করে দিলাম কিন্তু ঘটনা তো ঘটেছিল তাহলে তারা একটা যথাযথ তদন্ত হওয়া দরকার এটা হাইকোর্ট বলেছিল সুপ্রিম কোর্ট তার চূড়ান্ত রায় যখন দিল আপিল বিভাগ যখন চূড়ান্ত রায় দিল তারা হাইকোর্টের এই যে অবজারভেশনটুকু যেটা যথাযথ তদন্ত হওয়া দরকার এটুকু বাতিল করে দিয়েছে তার মানে আর তদন্ত হওয়ার কোনো সুযোগ থাকলো না অথবা তদন্ত হওয়ার জন্য তদন্ত করার জন্য আদালত আর স্বরাষ্ট্র মন্ত্রালয়কে বললো না তাহলে নতুন করে তদন্ত হবে না তাহলে কি হবে তাহলে চ্যাপ্টার ক্লোজ তবে হত্যা মামলায় কখনো তামা দি হয়নি এটা আপনি একশো বছর পরে আবার মামলা করতে পারবেন যদি কখনো সরকার পরিবর্তন হয় তাহলে আবার কি হবে হয়তো আবার এই মামলাটা আসবে আমরা মোটামুটি এই হত্যা মামলার মিউজিক্যাল চেয়ার দেখতে থাকব যদি আমার ততদিন বেঁচে থাকি আবার স্বাধীন বিচার বিভাগ কিছু একটা করবে আমরা জানি না কী হবে তবে এই যে ঘটনা প্রবাহ এগুলো না আমাদেরকে বিচার বিভাগের প্রতি যে বিশাল একটা আস্থা আমাদের থাকার কথা ছিল সেটা যেন একটু হলেও তার মধ্যে একটা ফাটল ধরিয়ে দেয় প্রিয় দর্শক আমি আইন ভালো বুঝি না সংবিধানও ভালো বুঝি না বিচারও ভালো বুঝি না এগুলো আইনজ্ঞরা বলবেন বিচারকরা বলবেন তারা বলবেন কিন্তু যারা আইন বোঝেন যারা বিচার করেন তাদের প্রতি আমাদের মনে যে প্রশ্নগুলি উদিত হয় সেগুলো আমরা জাস্ট উচ্চারণ করলাম